Assalamu Alaikum, hello everyone, welcome to my channel. দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি এই ভিডিওতে তুলে ধরব গোল্ডেন লাইনের আপডেট কিছু তথ্য। আসুন বিস্তারিত ভিডিও শুরু করা যাক। গোল্ডেন লাইন পরিবহন ফরিদপুরের নামিদামি ও সুনামধন্য অপারেটর গোল্ডেন লাইন পরিবহন। ফরিদপুর রাজবাড়ী রাস্তার মোড় থেকে একটু ভিতরে হেলিপোর্টের সামনেই গোল্ডেন লাইনের নিজস্ব টার্মিনাল রয়েছে, তাদের নিজস্ব কাউন্টার রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন গোল্ডেন লাইনের কাউন্টারের দ্বিতীয় এবং তৃতীয় তলায় কাজ চলছে। গোল্ডেন লাইন টার্মিনালের আশপাশে তেমন কোনো রেস্টুরেন্ট না থাকায় গোল্ডেন লাইনের কাউন্টারের দ্বিতীয় এবং তৃতীয় তলায় রেস্টুরেন্টের ব্যবস্থা করছেন তারা। এবার আসি টার্মিনালের ভিতরে। টার্মিনালের ভিতরে আপনারা দেখতে পাবেন বড় একটি অফিস ভবন তৈরি করা হয়েছে। এখানে তারা অফিসের যাবতীয় সকল কাজ করে থাকেন। এবার আসি সব থেকে বড় আপডেট নিয়ে। গোল্ডেন লাইনে যারা প্রতিনিয়ত যাতায়াত করে থাকেন তারা জানেন গোল্ডেন লাইন টার্মিনালের ভিতরে ছোট্ট একটি নামাজের ব্যবস্থা আছে। এখন তারা টার্মিনালের ভিতরে সুন্দর একটি মসজিদ তৈরি করছেন তারা। গোল্ডেন লাইনের এই আপডেটটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এবং আরও একটি আপডেট রয়েছে, আপনারা জানেন কিছুদিন আগে গোল্ডেন লাইনের বহরে মার্সিডিজ বেঞ্জের দুই unit double decker sleeper bus যুক্ত করা হয়েছিল। এবার তাদের বহরে আরও একটি ডাবল ডেকার স্লিপার বাস যুক্ত করা হয়েছে। গোল্ডেন লাইন এখন কোরিয়ান হুন্ডাই বাস দিয়ে প্রতিনিয়ত সার্ভিস দিয়ে আসছেন। এই ছিল আজকের খুঁটিনাটি আপডেট গোল্ডেন লাইন সম্পর্কে। আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তী নতুন ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।